মাদার্স ডে উপলক্ষে এলাকার পঞ্চান্ন জন বৃদ্ধ মায়ের হাতে মশারি তুলে দিলেন chakda তাতলা এক নম্বর অঞ্চলের ব্যবসায়ী সুধাংশু বিশ্বাস। সুধাংশু বাবু বলেন, প্রতিবারই মাদার্স ডে উপলক্ষে এলাকার মায়েদের কিছু না কিছু উপহার তুলে দিই আমি, আর তাই প্রতিবারের মতো এবারও মাদার্স ডে উপলক্ষে পঞ্চান্ন জন বৃদ্ধ দুস্থ মায়ের হাতে মশারি তুলে দিলাম। মশারি পেয়ে খুশি এলাকার সকল মায়েরা।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দাদা, কি কর্মসূচি করলেন আপনি?
কালকে মাদার ডে ছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, কালকেই প্রোগ্রামটা করার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে করতে পারিনি। তাই আজকে মশারি বস্ত্র দান করলাম। কেন ঝড় বৃষ্টিতে যেভাবে ডেঙ্গু, হ্যাঁ, সমাজের জল যে জমে থাকে তাতে ডেঙ্গু হয়, তার জন্যে মশারি দান করলাম যে ডেঙ্গুর থেকে মানুষ সচেতন হয়ে বাঁচুক, তার জন্য।
ঠিক, মানে কতজন মহিলার হাতে তুলে দিলেন?
পঞ্চান্ন জন মায়ের হাতে তুলে দিলাম।
মায়ের হাতে তুলে দিলেন। আপনার নাম?
সুধাংশু কুমার বিশ্বাস,
এই বাড়ি, এই এলাকাটার নাম?
নবপল্লী মশা বিশ্বাস ফার্নিচারের ওনার।
কি প্রতি বছরই করেন না এবার প্রথম করলেন?
না, প্রতি বছরে দুর্গাপুজো করি, সেই সময়টায় বস্ত্র বিতরণ করি, শাড়ি বিতরণ করি, তারপরে ছেলেদের জামা দিই, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা করে দিই, যখন যেটা মানুষের প্রয়োজন হয় যতটা পারি করি।
তাই মাদার্স ডে উপলক্ষে আজকে আবার দিলেন?
হ্যাঁ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।